Hello and welcome. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের low invest business series. Low invest business series. এই লো ইনভেস্ট বিজনেস সিরিজে আমরা আলোচনা করব এমন সব ব্যবসা নিয়ে যেসব ব্যবসা আপনারা মাত্র 10 থেকে 20 হাজার, ম্যাক্সিমাম 30 হাজার টাকা পুঁজিতে শুরু করতে পারেন এবং যেসব ব্যবসা থেকে আপনার দৈনিক 500 টাকার বেশি লাভ হতে পারে। মিনিমাম 500 টাকা তো লাভ হবেই, সেটা বাড়তে বাড়তে 600, 700, 1000 এত টাকা অবধি আপনার লাভ হতে পারে। ডেফিনেটলি এখানে বেশ কিছু জিনিস ম্যাটার করে, বেশ কিছু জিনিসপত্র ভূমিকা রাখে, যেটা আপনার ব্যবসার এই যে রোজগার, যেটা 500 থেকে আরো বেশি, এই অঙ্কটা অবধি যেতে হেল্প করবে আপনাকে। আর আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি আমার রিসার্চ পেপার, মানে কথা যেটা বলবো একটা কথাও মিথ্যে বলবো না, একটা কথাও ফেক বলবো না। আমি টোটাল রিসার্চ করেছি পুরো বিষয়টা নিয়ে এবং তারপরেই আপনাদের সামনে আমি এসেছি এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয় এই বিজনেস সিরিজের আজকের প্রথম ভিডিওতে, সেটা হচ্ছে চায়ের দোকান, tea stall. Tea stall business কিভাবে চলে, কিভাবে রান করে এবং আপনারা সেখান থেকে দৈনিক কি করে 500 টাকার বেশি রোজগার করতে পারেন। তাই অবশ্যই বিজনেস করুন, বাঙালি বিজনেস করুন, অন্যের তাবেদারি করবেন না। মাত্র 500 টাকা রোজের জন্য কোনো কর্পোরেট সেক্টরে অন্যের তাবেদারি করতে যাবেন না। এমন বিজনেস করুন যেটা লো ইনভেস্টমেন্ট হবে এবং আপনাকে দৈনিক অন্তত 500 টাকা লাভের মুখ দেখাবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও, টি স্টল বিজনেসে কিভাবে লাভ হয় এবং কি কি পন্থা মেনে এই কাজগুলি আপনাকে করতে হবে, কি প্ল্যানিং এ কাজ করতে হবে। ওকে, প্রথমত টি স্টল বিজনেসের আমি যদি একটা রাফ হিসেব দেখি, তো টি স্টল বিজনেসের একটা রাফ হিসেব দেখলে আমি খুব অল্প লিমিটেশনের মধ্যে হিসেবটা করি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি ধরে নিচ্ছি 1 কেজি দুধের আপনি চা বানাচ্ছেন, তো 1 কেজি একটা ভালো গুণগত মানসম্পন্ন দুধ, যাতে ভেজাল কম, জল কম, এরকম 1 কেজি দুধের দাম মোটামুটি 60 টাকা। ওকে, এবার চা করতে গেলে তো শুধু দুধ দিলে হবে না, তার সঙ্গে আপনার জল লাগবে, যেটার কোনো কস্ট নেই, ফ্রি অফ কস্টে এখনো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মতো জায়গায় জল অ্যাভেলেবেল, ভালো জল অ্যাভেলেবেল, সেই জল। এবং আমি ধরে নিচ্ছি আপনার 1 কেজি দুধ থেকে চা রেডি করার জন্যে আপনার 30 টাকা মতো আরো অন্যান্য কস্ট, যেমন ধরে নিন চা পাতা, চিনি, গ্যাস ইত্যাদি আপনার লাগবে। ওকে, টোটাল আপনার 60 টাকার দুধ এবং এই অন্যান্য কস্ট 30 টাকা এবং জল তো ফ্রি অফ কস্ট, আপনার টোটাল 90 টাকা খরচ হবে 1 লিটার দুধের চা তৈরি করতে। ওকে, এইবারে 1 লিটার দুধ আপনি নিচ্ছেন এবং তার মধ্যে আপনি, আমি ধরে নিচ্ছি 700 ml জল মিক্স করছেন। 1 লিটার ভালো দুধ, অবশ্যই ভালো দুধ, ভেজাল ছাড়া দুধ বা কম ভেজালের দুধ, একদম ভেজাল ছাড়া তো আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি প্যাকেট দুধ ইউজ করতে পারেন, বিভিন্ন কোম্পানির প্যাকেট জাত দুধ, লিকুইড দুধ পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন। তার কস্টিংও আপনার ওই রাফলি 60 টাকা পার লিটার আসবে। 60 টাকা পার লিটারের দুধের সঙ্গে আপনি 700 ml জল মিক্স করবেন এবং এই টোটালটা 1700 ml দাঁড়াবে, জল এবং দুধ মিক্স করে 1700 ml দাঁড়াবে। ওকে, এইবার এটাকে আপনি যখন চা পাতা চিনি দেবেন, বয়েল করবেন এবং ডেফিনেটলি খুব ভালো কোয়ালিটির চা করার জন্যে ভালোভাবে ওটাকে আপনাকে বয়েল করতে হবে এবং ভালোভাবে বয়েল করার পর আপনার যে চা দাঁড়াবে ছাঁকা ছেঁকে নেওয়ার পরে সেই পরিমাণটা হবে 1 লিটার 500 ml, মানে 1.5 লিটারের মতন আপনার চা দাঁড়াবে এইটার থেকে, পুরো প্রসেস থেকে। তো 1.5 লিটার চা এখন যদি আপনি বেচতে চান তাহলে কতজনকে বেচতে পারেন? আমি যদি হিসেব করি 5 টাকা প্রতি কাপ যে চা বিক্রি হয় মার্কেটে বিভিন্ন জায়গায়, সেগুলো 40 ml এর কাপ হয়। এই কাপগুলো কেনা পড়ে মোটামুটি 1000 পিস 200 টাকা, এরকম একটা রেট। মানে প্রত্যেক কাপ আপনার 2 পয়সা করে খরচা হয় কিনতে। এবার এগুলো 40 ml এর কাপ হয়। আপনি প্রত্যেকটা কাপে যদি চা দিয়ে বিক্রি করেন তাহলে এরকম টোটাল ওই 1.5 লিটার চা থেকে 37খানা কাপ, 37 কাপ চা আপনি বিক্রি করতে পারবেন। ওকে, যেটার আপনার সেলিং প্রাইস মানে 37 কাপ চা বেচে আপনি 5 টাকা পিস প্রতি কাপে রোজগার করবেন টোটাল 185 টাকা। 185 টাকার আপনার চা বিক্রি হবে, ঠিক আছে। এবার এই 185 টাকার চা, যেটা আপনার ওই চা করতে যে 90 টাকা কস্টিং হয়েছিল না, 60 টাকার দুধ এবং 30 টাকার র মেটেরিয়ালস অন্যান্য, এইটার টোটাল কস্টিং ছিল আপনার 90 টাকা এবং চা বেচছেন আপনি 185 টাকার। এখান থেকে আপনার প্রফিট মার্জিন বেরোচ্ছে 1.5 লিটার থেকে 95 টাকা। 1.5 লিটার থেকে আপনার প্রফিট মার্জিন বেরোচ্ছে 95 টাকা এবং পার পিস ওই যে আপনি কাপের হিসাব, যেটা আমি কাপ খালি কাপ কিন্তু আপনার যে কেনার দাম পড়ছিল 2 পয়সা করে, এই হিসাবটা যদি আমি করি তাহলে টোটাল ওই 1.5 লিটার চা বেচে আপনার সব খরচ খরচা বাদ দিয়ে 2 টাকা 54 পয়সা লাভ থাকছে। 2 টাকা 54 পয়সা লাভ থাকছে। আপনি কাপ বেচছেন প্রতি কাপ 5 টাকা, আপনার লাভ থাকছে 2 টাকা 54 পয়সা, মানে 50% প্লাস আপনি লাভ রাখছেন এক কাপ চা বেচে। দাদা ভুল করবেন না, আচ্ছা আচ্ছা বিজনেসে 50% লাভ থাকে না। আপনি 2.5 টাকা, অর্থাৎ 50% প্লাস লাভ করছেন এক কাপ চা বেচে। কিন্তু এবার আপনি বলবেন যে দাদা আপনি বলছেন ঠিক আছে, সব মেনে নিচ্ছি, কিন্তু ওই যে আপনার গ্যাস ট্যাস কিনতে যে খরচাগুলো, ওভেনের খরচা, অন্যান্য জিনিসের দাম, ডেকোরেশন, যে স্টলটা আপনি করবেন সেই স্টল, সেটা করতে খরচা, সেগুলোর কি হবে? এখন এই যে 90 টাকা, এই 90 টাকাটা বললাম আমি 1 লিটার চা তৈরি করার কস্ট। আমি আপনাকে বলছিলাম আমরা এই যে লো ইনভেস্টমেন্ট বিজনেস সিরিজ নিয়ে আলোচনা করছি, এখানে আপনার ইনভেস্টমেন্ট 10 থেকে 20 হাজার টাকা এবং ম্যাক্সিমাম এটা 30,000 টাকা অবধি যেতে পারে। তো এই যে টাকাটা, এটা আপনি কোথায় রাখবেন, কোথায় ইনভেস্ট করবেন? আপনি তো ওই জায়গাতে ইনভেস্টমেন্ট করবেন। এই যে আপনি যেখান থেকে চা সেল করবেন, আমি ধরে নিচ্ছি আপনি একটি গাড়ি তৈরি করছেন, লোহার যেমন গাড়িগুলোর ওপরে চা বিক্রি হয়, সেটা তৈরি করবেন, তাহলে একটা কস্টিং আছে, সেখানে আপনি ইনভেস্টমেন্ট করবেন। আপনি ওভেন কিনবেন, আপনি চা তৈরি করার সামগ্রী যেমন ওই সসপ্যান যার মধ্যে চা হয়, ডেচকি দুধ রাখার জন্য ইত্যাদি কিনবেন, এগুলো কিনতেও তো আপনার একটি কস্টিং আছে। এবং আপনার দৈনিক ইনভেস্টমেন্ট 1.5 লিটার চা করতে 90 টাকা। এটা সব র মেটেরিয়াল কস্ট ধরে, মানে চা পাতা চিনির দাম ধরে। এইবার এটা তো গেল বেসিক একটা স্ট্রাকচারিয়াল ম্যাথামেটিক্যাল হিসাব। এবার যেমন আমি খাতা পেনে হিসাব করব, অ্যাকচুয়াল কাজ করতে গিয়ে ইনভেস্টমেন্ট তার থেকে বেশি হবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, বেশি হবে, ইনভেস্টমেন্ট একটু 19-20 হতে পারে, কিন্তু ওই আমি বললাম 30,000 ম্যাক্সিমাম, তার উপরে যাবে না। দ্বিতীয় কথা, আপনি যদি জমিয়ে চা বিজনেস করতে চান, অর্থাৎ চা বিজনেস যদি আপনাকে ভালোভাবে করতে হয়, যেখান থেকে আপনার 500 টাকা প্লাস পার ডে ইনকাম আপনি করবেন, তাহলে দুটো তিনটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তো প্রথম যেটা আপনাকে মাথায় রাখতে হবে স্যার, সেটা হচ্ছে লোকেশন। আপনি কোন জায়গায় চা বেচছেন সেইটা। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই কাজটা করে। আমি যে শহরে থাকি, এই শহরে টোটাল 7 থেকে 8খানা বাজার আছে। বাজার মানে যেসব জায়গায় দৈনিক ওই সবজি বিক্রি হয়, মাছ বিক্রি হয়, মাংস বিক্রি হয়, এইরকম বাজার, সবজি বাজার যেটাকে আমরা বলতে পারি, এরকম বাজার টোটাল আমার শহরে 7 থেকে 8খানা বাজার আছে। কিছু ব্যক্তি আছেন যারা এই চায়ের বিজনেসটাই করেন এবং বিশ্বাস করুন ওনার কোনো স্ট্রাকচারিয়াল ইনভেস্টমেন্ট নেই, কারণ উনি আলাদা করে কোনো দোকান করেননি। উনি এই ভদ্রলোক, এই ব্যক্তিগুলো কি করেন, এরা নিজের বাড়িতে চা বানান এবং গুণগত মান খুব ভালো করে নিজের বাড়িতে চা বানান। এনারা ওই ব্যাগের মধ্যে করে চা ভরে, ফ্ল্যাক্স আর কি, রেডি চা নিয়ে এই 7-8টা বাজারে ঘুরে বেড়ান।
এই যে 7-8টা বাজারই এনারা ডেলি ঘুরে বেড়াচ্ছেন, এর সঙ্গে উনি আরো কিছু অন্যান্য সামগ্রীও রাখেন, পরে এর আলোচনায় আসছে। তো এখানে ঘুরে ঘুরে ওনারা চা বিক্রি করেন প্রত্যেকটা বাজারে। বাজার চলাকালীন ধরুন সকাল 6টা থেকে বেলা 12টা, এই যে বাজার চলাকালীন 6 ঘন্টার সময় ওনারা মোটামুটি প্রত্যেকটা বাজারে 3 থেকে 4টে রাউন্ড মারেন। এবং এই রাউন্ড মেরে এক একজন এই চাওয়ালা যারা চা বিক্রি করছেন যে ভদ্রলোক, এরা দৈনিক 500 থেকে 600 কাপ চা বিক্রি করেন। 7 থেকে 8টা বাজার ঘুরে দৈনিক 500 থেকে 600 কাপ চা বিক্রি করেন ইন হোল, এক একজন নয়, এক একজনের কথা আমি বলছি না, সবাই মিলে 500 থেকে 600 কাপ চা বিক্রি করে। আমি যদি ধরে নিই যে এই যারা চা বিক্রি করছেন এই সংখ্যাটা পাঁচজন চা বিক্রি করছেন এই সবকটা বাজার ঘুরে ফিরে, তাহলেও প্রত্যেকজন ডেলি 120 কাপ করে চা বেচছেন। এবং 120 কাপ চা বেচছেন মানে এই ব্যক্তি মোটামুটি 4 লিটার দুধের চা বেচছেন একজন ব্যক্তি। এবং 4 লিটার দুধের চা মানে ওই যেমন আপনাকে বললাম 95 টাকা করে প্রফিট থাকে প্রতি লিটার। এবং এই যে চাটা 95 টাকা আপনি প্রফিট করবেন, এটা কিন্তু কোনো জোলো চা নয়, যথেষ্ট ভালো গাঢ় গুণগত মানওয়ালা চা। এই চায়ের এই যে 95 টাকা প্রফিট, এটা 4 লিটারের এগেনস্টে করলে এই টাকার অঙ্কটা 300 টাকা হয়। 300 টাকা উনি লাভ করছেন শুধু 6 ঘন্টা কাজ করে। এর পাশাপাশি আপনি যেটা করতে পারেন, আপনি যদি ওইভাবে চা বেচার জন্য একটা গাড়ি তৈরি করেন বা কোনো একটি জায়গায় গিয়ে বসেন, এর পাশাপাশি আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে চায়ের সঙ্গে বিক্রি হয় বিস্কুট। বিশ্বাস করুন, একটা 5 টাকার বিস্কুট বেচে মোটামুটি 2 থেকে 2.5 টাকা লাভ থাকে। এই যে 5 টাকা পিস বিস্কুটগুলো বিক্রি হয় না, প্রত্যেক পিস বিস্কুটে 2 থেকে 2.5 টাকা লাভ থাকে। কখনো মার্কেটে গিয়ে ঘুরে দেখুন, যাচাই করুন। আমি এই যে রিসার্চ পেপার আমি নিয়ে কথা বলছি না, আমি মার্কেট যাচাই করে রীতিমতো 10 জন চা দোকানের সঙ্গে কথা বলে, যারা চায়ের ব্যবসা করছেন আজ 20-30 বছর ধরে, এরকম মানুষের সঙ্গে কথা বলে এই পেপার তৈরি করেছি। এই বিস্কুট আপনি বেচতে পারেন চায়ের সঙ্গে সঙ্গে। এই চায়ের সঙ্গে সঙ্গে আপনি বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট বেচতে পারেন, যেটা প্রত্যেক প্যাকেট সিগারেট বেচে একটা ভালো পরিমাণ মোটামুটি 5 থেকে 6 টাকা পার বাক্স লাভ থাকে। আপনি বিড়ি বেচতে পারেন, যেটা বেচে যেগুলো চায়ের দোকানে চায়ের পাশাপাশি বিক্রি হয়, এক প্যাকেট বিড়ি বেচে মোটামুটি 80 পয়সা থেকে 1 টাকা মতো লাভ থাকে। বিভিন্ন চায়ের দোকানে এর পাশাপাশি খৈনি, গুটকা, মুস্তাবা এরকম বেশ কিছু প্রোডাক্ট রাখে, যেগুলোতে একটা পাশাপাশি লাভ থাকে।
এই সব কিছু বেচার পরে আপনার কি মনে হয় না এই লাভ্যাংশের পরিমাণ 500 টাকা ক্রস করতে পারে? খুব স্বাভাবিক ব্যাপার। শুধু আপনাকে একটা জায়গায় একটা জিনিসই মাথায় রাখতে হবে, আপনি যে জায়গায় নিজের দোকানটা করছেন স্যার, যে জায়গায় নিজের দোকানটা করছেন সেই জায়গাটা যেন জনবহুল জায়গা হয়, যেন লোকজনের যাতায়াত থাকে সেই জায়গায়। এমন নয় যে মাঠের মাঝখানে আপনি দোকান করছেন, এমন নয়। হ্যাঁ করতে পারেন, সেক্ষেত্রে আপনার দৈনিক 500 টাকা লাভ থাকবে না, সেক্ষেত্রে আপনাকে দৈনিক ওই 100 টাকা, 100 থেকে 150 টাকা লাভের মধ্যেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু আপনি যদি একটা জনবহুল জায়গায় এই দোকানটা করেন, বা যেমন আপনাকে বললাম ওই 7-8টা বাজারে ঘুরে ঘুরে আপনি চা বেচেন, অনেকে আমার পরিচিত এরকম আছেন যারা পুরো শহরে ওই ফ্ল্যাক্সে করে চা নিয়ে সাইকেল নিয়ে ঘুরে বেড়ান। দোকানদার যারা আছে শহরের সাধারণ দোকানদাররা তাদের দোকানে দোকানে গিয়ে চা দেন। এইভাবে যদি আপনি মানুষের কাছে পৌঁছে যেতে পারেন, এবং 2024-এ দাঁড়িয়ে আপনাকে মানুষের কাছে পৌঁছেই যেতে হবে। মানুষ যদি আপনার কাছে আসবে বলে আপনি ভাবছেন, আপনি স্যার ভুল ভাবছেন। না, আসবে, কিছু মানুষ অবশ্যই আসবে, তো আপনাকেও মানুষের কাছে পৌঁছে যেতে হবে। এখন শুধু ঘরে বসে ব্যবসার দিন, বড় করে ব্যবসার দিন, ব্যবসার দিন নয়, বড় করে ব্যবসার দিন শেষ। ঘরে বসে আপনি আর বড় ব্যবসা করতে পারবেন না। আপনি বড় ব্যবসা তখনই করতে পারবেন যখন আপনি মানুষের কাছে পৌঁছে যাবেন, কারণ কম্পিটিশন লেভেল হাই। আপনি একা দাদা চা বেচছেন না, চা আপনার মতো আরো 10 জন বেচছে। তাই আপনি আগে মানুষের কাছে পৌঁছে যান, আপনি ভালো সার্ভিসটা দিন, আপনি ভালো কোয়ালিটি সম্পন্ন চা দিন। আর আপনি যদি দেখেন বা আপনার যদি এই কোয়ালিটি সম্পন্ন চা মানুষের কাছে পৌঁছায়, এই মানুষগুলোই 2-4 দিন পরেই আপনার বাসা খরিদ্দার হয়ে যাবে। তো চায়ের বিজনেস নিয়ে মোটামুটি একটা আলোচনা করলাম, যেখান থেকে আপনি দৈনিক 500 টাকা লাভ অনায়াসে রাখতে পারেন। পুরো স্ট্রাকচার তৈরি করতে আপনার বড় জোর 15 থেকে 20 হাজার টাকা খরচা হতে পারে, এবং মোটামুটি দৈনিক 700 থেকে 800 থেকে 1000 টাকা, বড় জোর 1000 টাকা দৈনিক আপনার ইনভেস্টমেন্ট থাকতে পারে। রিপিটেড যেটা আপনি দৈনিক রোজগার করবেন, দৈনিক ইনভেস্ট করবেন, এরকম ইনভেস্টমেন্ট দৈনিক 1000 টাকা থাকতে পারে। এবং আরো একটা কথা আপনাকে বলে দিই আজকের ভিডিওতে, আপনি যদি ভাবেন মার্কেটে ব্যবসা শুরু করার প্রথম দিন থেকে আপনার 500 টাকা রোজগার আসবে, আপনি ভুল ভাবছেন স্যার। আপনাকে অন্তত 3 থেকে 4টে মাস বা 6টা মাস অপেক্ষা করতে হবে। এই লাভের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে, আপনার কাস্টমার বেস আস্তে আস্তে তৈরি হবে, রাতারাতি কাস্টমার বেস আপনার তৈরি হয়ে যাবে না। কেউ যদি বলছে যে রাতারাতি প্রথম দিন থেকে আপনি 500 টাকা করে লাভ করবেন কোনো ব্যবসা করে, সেটা যে কোনো ব্যবসা করে, সে মিথ্যা কথা বলছে। আপনাকে আপনার বিজনেস ডেভেলপ হওয়ার সময় দিতে হবে, কাস্টমার বেস তৈরি হওয়ার সময় দিতে হবে, তবে গিয়ে এটা হবে। এবং এর জন্য 6টা মাস আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কেমন লাগলো আজকের এই আলোচনার বিষয়? আপনাদের কাছে লাভবান আপনারা হলেন কি হলেন না, ভালো লাগলো কি লাগলো না, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর পাশাপাশি কেউ যদি অলরেডি এই বিজনেস করছেন তাহলে সেটাও কমেন্ট করে জানান। আজকের ভিডিওতে লাইক ভালো লাগলে অবশ্যই করবেন, কমেন্ট যেমন বললাম করবেন, এবং কাছের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে আপনি না হলেও আপনার পরিচিত অন্য কেউ এই প্ল্যানিং এ চলে নিজের জীবনে উন্নতি আনতে পারে।
এবং অলরেডি এই ধরনের আরও আইডিয়া, আরও বিজনেস নিয়ে এরকম ডিটেলস আলোচনা দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী ভিডিও আসা অবধি ডেফিনেটলি আমাদের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।